এত টাইম বিশ্রাইলাম, কাকারে তো বিশ্রাই পেলাম না। কাকা তাহলে গেল কোনে?
আরিফুল কনে যাস নাক জানি কিছু বিশ্রী বানাইছ?
আঙ্গু কাকারে মেয়ের টাইম দিতে বিশ্রাইবে নাকছি, এন পাইতাছি না।
তোর কাকারে কোন জানি দেখছি রে। ও হো, মনে পড়ছে, আং ক্ষেত্রে কোনায় গাছতলা দেখ ফোনে কথা কইতাছে।
ফোনে কথা কইতাছে? কার লগে কইতাছে?
কান নগে মানে তোর কাকার যে হিসাবে হুয়ে হুয়ে কথা কইতে দেখলাম, আমার মনে হয় তোর কাকা প্রেমে পড়ছে।
প্রেমে পড়ছে তবে আঙ্গু কাকা না, আমি বিশ্বাস করলাম না।
আরে বিশ্বাস যাবি না কে, আমি নিজের চোখে দেখে আইলাম।
কেমনে বিশ্বাস করুম? আঙ্গু কাকা সির মানুষ দেখলে 10 হাত ফাঁক দিয়া যায়।
মানুষ প্রেমে পড়তে বেশি সময় লাগে না, ঠাস করে প্রেমে পড়ে। বিশ্বাস না হইলে তুই যাই দেখ গা।
তুমি তাহলে যাও, আমি যাই দেখতাছি।
আর হুনে আগে যা কিন্তু ডাক দিস না, চুপ করে খারিয়া শুনবি তোর কাকা কি করে।
দেহামনি চৌধুরী বোধ কি করে।
তুমি আমার কি করলা গো জানো? আমি কোনদিনও ভাবি নাই তোমার প্রেমে হুক্কুত করে বেড়ে যাবো। জানো হুনো দিলাম তাহলে। আর একটা দান লাগবো, দিছি।
তুমি তার মানে এনে বহে কি করতেছো? বৃষ্টি আইছে তাও মানো না।
না কিছুই করি না, মোবাইল মাটিতে পড়ে গেছে তাই ফু দিয়ে পরিষ্কার করতেছি।
আমার লগে চালাকি করো তাই না? আমার লগে চালাকি করলে হেতি চোরন লাগবো।
চা লাগে কি দেখলি, মোবাইল মাটিতে পড়ে গেছে তাই পরিষ্কার করলাম।
হ, তুমি কইলে না এমন মানুষ মোবাইল সাফা করে।
দেখছে মোবাইলের ভেতরে মাটি গেছে, এমনি করে তো পরিষ্কার করুন লাগবো।
তুমি যতই চালাকি করো, তুমি কিন্তু আমার কাছে ধরা পড়ে গেছো।
দেখছে আমি করলাম কি যে আমি তোমার কাছে ধরা পড়ে যাবো।
হ, আমি বাড়িতে যাই কই গে এমন করে মোবাইল সাফা করতেছো।
ওই খারা, বাইতে যা, আওরা করা কি কবি? আওরা করা কে বাইতে ঝগড়া লাগাবি না?
না, বেশি কিছু কম না, আমি খালি কমু কাকা চুম্মাচামি কইরা মোবাইল সাফা করতেছে।
তুই যা বুঝস তাই না, আওরা করা কে বাইতে ঝগড়া লাগাবি?
দেখুন দেখুম কে, আমি যাই দেখছি তাই কমু।
তুই কিছুই কই পারবি না, তোরা কি দেওয়া লাগবো তাই ক।
হ, আনছে কথাটা লাইন আইছে।
ক তাহলে তোরে কি দেওয়া লাগবো?
বেশি না, 500 দিলে।
500 দেওয়া লাগবো?
হ, তোমার ক্যাশ হিসাবে তো 500 টাকা কমে আইছে।
বাপ রে বাপ, পুলিশে দিলেও তো এতটা চাইবো না রে।
এত বেচালে টাইম নেই কে, এখন দিবানি দেও তাহলে বেঁচে গেলাম।
পুলিশের চোখ ফাঁকি দিলেও তোর চোখ ফাঁকি দেওয়া যাব না, বুঝছি। তুই 500 টাকা নিবি নি, তোর থেকে রক্ষা পাইলাম না।
এই 500 টাকা আর 5 দিন কথা কই পারবা, আবার দলা বললে আবার 500।
5 দিন পরে আবার 500 দেন লাগবো? তাহলে না মোবাইল রিচার্জ করার বদলে তোরে রিচার্জ করা লাগবো। তাহলে তুই এখন যা, তোর কাকলেও কথা কয়ে লই।
কাকা মন থাকে জানি, মাত্র 5 দিন, 5 দিন।
ও যা, তোর মতো টেটন একটা বাঁচতে থাকলে আমার আর কিছু করে খান লাগবো না। হেন।
যাজ্ঞা, এমন কাকা থাকলে 22 টাকা কোনো কাম করে খান লাগতো না।